কেউ তো নাই,
এখন থেকে এনাকে আসে নাই।
আসবে, আমরা অপেক্ষা করি।
এই যে যারা ওরা যাইয়ে গেছে এটা
কোনে
হয়ে গেছিল,
ওই যে সূর্যমুখী।
ও
সূর্যমুখী যে বান্না গেছিল।
ইয়ে মারু পড়া গেছিল না, মারু অন্যরা গেছিল।
হ্যাঁ, বান্না বান্না গেছিল, মার গেছিল।
বিশ টাকা করে বল ঠিকই।
ও বাবা, এই অবস্থা। বিশ টাকা টিকিট
মাত্র বিশ।
মাত্র বিশ, তোমার কাছে তো মাত্র মনে
হ্যাঁ,
আচ্ছা তুমি রিলস পাঠাও হেন না যায়, আমি কোনো রিলস পাঠালে তোমার যায় না।
হইব।
হ্যাঁ
কে যাও না কেন যায় তো?
এই যে দাও ধরো এটাই পাঠাই।
কিছু
হ্যাঁ, কেউ নাই,
কিছু কও,
আমাদের ভিডিও দেখার মতো কোনো লোক নাই।
কইতে কইতে তাই বলবো।
কোথায় কোথায় করবো?
হ্যাঁ,
আমার মনে হয় এজন্যই আমরা ব্যর্থ, যেখানে সবাই সফল। মানুষ লাইভে আসলে হাজার হাজার সাবস্ক্রাইবার লাইভে আসে, মানে সাথে সাথে সব যুক্ত হয়, কিন্তু আমাদের এই পোড়া কপালে কেউ নাই, কেউ তো নাই, কেউ নাই, কেউ নাই।
জান্নাত আহে না,
জান্নাত
আহে না কে?
দুষ্টামি করো না, তোমাদের কি পরিমাণ দুষ্টামি করা হয় তো দর্শক জানে না, ঠিক আছে? আহা, আমরা আজকে কি বিষয় নিয়ে আলাপ করবো? জান্নাতের দাঁত, জান্নাতের দাঁত, জান্নাতের দাঁত হঠাৎ তো পড়ে গেছে, ইন্দুরে খাইছে না
না, ইন্দ্র খাই নাই কা।
তাহলে?
ওই যে জান্নাতে না হুমারা আম্মা, জান্নাতে হুমারা আম্মা দাঁত তুলবার নিয়ে না একবার হুয়ে থুইছে পাকাতে,
ও
তারপর না পাম দেয়া পাম দেয়া তারপর দাঁত তুলছে।
এই ঠিক মতো কথা কও।
পাম দিয়ে পাম দিয়ে পাম দিয়ে পাম দিয়ে দাঁত উঠেছে তোমার, ওরে সর্বনাশ। স্যার আমার কিছু বলো, বলো হ্যালো গাইস, আপনারা কই গেলেন?
আসে না,
ঘুমায় গেলেন নাকি সব?
আমি তো কি জানি
তুমি জানো না?
না, আমি জানি না।
সব দর্শক ঘুমায় গেছে।
দশটার উপরে বাজে, ঘুমাবো না কি করবো?
ও এই জন্যে আমরা অ টাইমে বে টাইমে বে টাইমে অ টাইমে লাইভে আসছি।
হ্যাঁ, কালকা কি বাত?
ভাই বেড়াদাররা, আপনারা যারা জায়গা আছেন একটু লাইভে যুক্ত হন।
কালকে মঙ্গলবার।
তারপরে হচ্ছে
ইয়ালা
আ চলে আসছে আমাদের দুইটা ভাই আসছে, তিনটা ভাই না বোন জানি না।
একজন আইছে,
কমেন্ট করে জানাবেন যে আমাদের সাউন্ড টাউন্ড ঠিকঠাক আছে কিনা।
তিনজন আয়া বসছে, তাও তিনজন আয়া বসছে। কো তিনজন? ওই যে তিনজন আইছে।
যাই হোক,
ওই যে মানুষটা আছে তিনজন।
তিনজন যারা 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 লাইভে যুক্ত হইছেন
আল্লাহ আল্লাহ দেখো কতজন আইছে।
তাদের সবাইকে ধন্যবাদ। একটু comment করবেন সবাই, হ্যাঁ
One six six কত সিক্সটিন
কত ওটা?
সবাই একটু কমেন্ট করবেন দয়া করে,
সিক্সটিন না সিক্সটিন
একটু কমেন্ট করবেন সবাই যারাই আছেন সবাই একটু কমেন্ট করবেন,
টোয়েন্টি ফাইভ। দেখো কত মানুষ হয়েছে।
একটু কমেন্ট করবেন, লাইক করবেন।
টোয়েন্টি ফাইভ।
এই ছোট ছোট বাচ্চা করে ভিডিও বানাই হয়তো আপনাদের বিনোদন দেওয়ার জন্যই।
হ্যাঁ
অবশ্য এদের একটু পড়ালেখার চাপের কারণে নতুন ভিডিও ওইভাবে আসতেছে না, করতে পারতেছি না, সময় পেতেছি না, আমি নিজেও একটু ব্যস্ত।
এটা কমই।
তবে ইনশাআল্লাহ সামনের সপ্তাহে থেকে থেকে নতুন ভিডিও আসবে।
সামনের সপ্তাহে কি মাহির গো আছে যেমন মানে যাকে ভিডিও বানাবো নাকি নেই।
এ কোন ভাই কি লিখছেন ভাই, এটা কি নাম? এটা নটক, নটক না নটক? হ্যাঁ আমরা সবাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন ভাই? রিহান খান ভাই হাই, খায়রুল ভাই হাই, কি অবস্থা ভাই?
কমে গেল খাইছে, কমে গেছে ফাইভ। কিছু কই না দেখেই তো কমে গেল গা,
হুম,
ফাইভ হয়ে গেছে।
খায়রুল ভাই আপনি কোথা থেকে বলতেছিলেন?
এক একটু বেশি হয়েছে, তাও একটু আর এক পয়েন্ট।
কোথায় আপনার দেশে বাড়ি কোথায়? রিহান খান ভাই হাই, কি অবস্থা, কেমন আছেন? কোত্থেকে বলতেছেন যদি জানাইতেন ভালো হতো আর কি। হ্যাঁ খায়রুল ভাই, বাচ্চারা খুব ভালো আছে। ভাই আপনার নোটক না না কি এটা, নাটক না নোটক?
হুম
ভালো আছেন না ভাই? আমরা আসলে লাইভ ওইভাবে করি না বুঝছেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন, ওইভাবে এক্সপিরিয়েন্সও নাই।
আল্লাহ দেহ নাইনটিন হয়ে গেছে,
ইউটিউবে মনে হয় সেকেন্ড টাইম সেকেন্ড টাইম মনে হয় লাইভ আসছে বা থার্ড টাইম এরকম।
তা বেশি হয়ে গেছে।
আপনি যারা যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন, হ্যাঁ কে কোথা থেকে দেখতেছেন একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন।
হুম হুম হুম।
জান্নাতে একটু দেহ নাকি?
জান্নাতের একটু দেখাবো।
জান্নাতে তাই না, তাহলে দেখাবো কেমনে?
খায়রুল ভাই নওগাঁ, নওগাঁ ডিস্ট্রিক্ট। ও আচ্ছা আচ্ছা।
আমার তো ঘুমে ধরছে।
আমাদের পরিচয় একটু দেই। আমরা হচ্ছে আমার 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 মধুপুর টাঙ্গাইল, মধুপুর টাঙ্গাইল মধুপুর।
তাহলে তো করে কমকে চোখটা সুস্থ হয় নাই।
আমরা থাকি গাজীপুরে, গাজীপুর মৌচাকে থাকি। যদি এদিকে কেউ থাকেন যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেখা হবে। গাজীপুর মৌচাকে থাকি আমরা, গাজীপুর মৌচাক।
এরকম করলে তো আরো ঘুম ধরবো, এমনি ঘুম ধরে গেছে গা।
ঘুম ধরে গেছে তোমার?
হ্যাঁ।
ওকে, তাহলে আমরা বেশি সময় কথা বলবো না, আমরা ঘুমাবো, সমস্যা নাই তো।
কম কম লেপ।
হুম। তুমি কি একটা গান শোনাবে? তোমার অনেকগুলো আঙ্কেল আছে লাইনে, গান শোনাবে?
না,
তাহলে কি শোনাবা?
তুমি শোনো আগে।
আমি তো গান পারি না আব্বা, তুমি তো জানো।
এরকম পারি না গজল একটু
হুম। সামনে এসে বলো, পিছন থেকে বললে কেমন হবে?
একটু হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন।
হুম হুম হুম।
শেষ।
এইটুকুই। হুম
তাহলে হচ্ছে এর গজলটা কলাই যেতে পারে তো বলো
হুম হুম।
বলতে পারি।
ওটা হারে কসিন তাহলে আগে জানি কি রে কসি মেহেরবান ও মেহেরবান তুমি
আগে কি? মেহেরবান,
তুমি মেহেরবান।
মেহেরবান মেহেরবান
মেহেরবান তুমি মেহেরবান।
মেহেরবান আমি
আমার মতো
তুমি ওগুলো উঠবা, ঠিক আছে, ওঠো, তুমি এখানে ওঠো।
মেহেরবান তুমি মেহেরবান ক মেহেরবান মেহেরবান।
আমাদের জান্নাতের দাঁত পড়ে গেছে, এই জন্য ক্যামেরার সামনে আসতে লজ্জা পাইতেছে। এর আগের ভিডিও গুলোতে হয়তো দাঁত দেখতে পারছেন আপনারা, এবার একটা দাঁত নাই।
আমার কই দুইটা মনে হইতেছে একবার পড়ে গেছে।
তোমার পড়বে আর তোমার আর এক তোমার আর এক বছর পরে পড়বে।
না, আমার পড়বো না, একদিনও পড়বো না আমার দাঁত।
এই যে রাতটা অবস্থা না, এটা তো জ্বালাই নাই, কিন্তু ওরা এনে আছে দাঁত।
আমাকে
হুম
মাঝখানে লাগে।
হুম হুম হুম। সাইডে বসাবো, এই পাশে বসাবো।
আমার দেখা যায় গোল, আমার দেখা যায় না।
কি ঝামেলা করলাম।
কবি না গজল মেহেরবান
হ্যাঁ, সবাইকে চলে গেলেন, আস্তে আস্তে সবাই চলে গেল।
তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার, ইয়া রাহিমু রহমান ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান ইয়া কারিমু মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের ওই সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, জেনে না জেনে হাজার পাপের ওই সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে। তারপর এইটুকু পারি,
এইটুকুই পারো?
হ্যাঁ, না, এই এইটুকু সালাম, তারপর টুকু পারি।
সমস্যা নাই। এরপরে
পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না।
পারে না, সমস্যা নাই, আপনারা হতাশ হবেন না। আমরা ইনশাল্লাহ জান্নাত যারা মানে সম্পূর্ণ গজলটা শিখে সম্পূর্ণ গজল আপনাদের শিখে হবে। হ্যাঁ,
নুনে আর একটা গজল পারে না তুমি
কেউ তো কোনো কমেন্ট টমেন্ট করলেন না আপনারা আর।
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে যে এই যে এটা জানি কিরকম মাঝে আমার ওটা আমি পারি।
আচ্ছা বলো তাহলে, সমস্যা নাই তো।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর
বলি তুমি সুন্দর নও, আমার মায়ের মতো।
গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো,
মা যে আমার
সবার সেরা,
মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত।
চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো,
গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
আমি তো পারি না, তোমার সাথে তাল মিলাইলাম। যাই হোক, রাত্রিবেলা অনেক রাত হয়ে গেছে, ওরাও ছোট,
আমার ঘুমায় ধরে গেছে,
ঘুমায়ও ধরে গেছে, যারা মানে ঘুমায়ও ধরে গেছে, ও ঘুমাবে। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন।
আর আর গজল কি কমো?
আর গজল কমা বলো তাহলে।
আর কোনটা
তাহলে কি যারা মানে বিদায় নিবা? তুমি কি বিদায় নিবা?
না, গজল না।
তুমি বলো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। সামনে আরো নতুন নতুন ভিডিও আসবে, খুব মজার মজার ভিডিও। হ্যাঁ,
ওই যে ওইটা নাকি আমি ওইটা আদর না শুনি ওইটা।
আগামীকালকে একটা ভিডিও আসবে সন্ধ্যার সময়, ভিডিওটা অনেক ভালো মনে হয়, মজা পাবেন।
দরুদ শরীফ ওটা, দরুদ শরীফ ওইটা খুব মজা নেই। হ্যাঁ,
তাহলে আমরা বিদায় নেই।
হুম, আমি একটা ওইটা
কি বলবা কি বলবা
আজানে শুনি ওটা
বলো।
ওটাও ভালো করে পারে না।
আজানে শুনি আপনার নাম কালিমায় পড়ি আপনার নামাজে আপনাকে সালাম ইয়া হাবিব সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা
ইয়া হাবিব
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। তুমি যে নূরের নবী নিখিলে ধ্যানে ও ছবি, তুমি নাই এলে দুনিয়ায় আদারে
ডুবি তো ছবি, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
যাই হোক, সামনে রমজান মাস, ও তার আগে আবার নির্বাচন। ও নির্বাচনে কে কোন মার্কায় ভোট দিবেন যদি একটু কমেন্ট করে বলতেন।
ভোট দিবা না?
আমি তো ভোট দেবই, তুমি ভোট দিবা?
আমি কি ভোটার হয়েছি যে আমি ভোট দিব? ভোট দিতে যাই তুমি হাত হাত ধরে নিয়ে যাবা, হাত কোন সাইডে দিবা, কোন দিক না তো করবা, আমরা কোনো জামগা রে জামগা, তুমি কিছু বুঝবাই না।
তাহলে ভোট দিতে দিবা না তোমরা যারা যারা মানে
ভোটার কি আমি হয়েছি যে ভোট দিব?
ভোটারও নাই। হা, সরকার সরকারের ব্যর্থতা না।
আমি ভোট হইনি,
তোমার যদি ভোটার বানাতো তো একটা ভোট বেশি পাইতো না?
হ, একটা বেশি পাইতাম ভোট।
আহা, তুমি পাইতা না সরকার পাইতো?
হ্যাঁ। আমি পাইতাম, সরকার না।
সরকারি তো পাইতো। হ্যাঁ, সরকার না, তুমি পাইতা?
না সরকার না, আমি পাইতাম। একটা বেশি পাইতাম।
আচ্ছা ঠিক আছে, তুমি পাইতা, বুঝছি। ভোট কিন্তু সরকার পাইতো না, ভোট কিন্তু যারা মানে পাইতো। আপনারা একটু খেয়াল করেন বিষয়টা। হ্যাঁ,
আমি তো পাবো, আর কেন পাবো?
হ্যাঁ তাই তো, ভোট তো তুমিই পাবা, আর কেরা পাবো? তাই তো,
আমি পাবো একটা বেশি।
যাই হোক ভাই, রাজনীতি বুঝি না, রাজনীতি নিয়ে কথা বলিও না।
তাহলে এখন আর কি করবো? ইয়ালা মাত্র এটুরি, এটা টু হইছে, এটা সেভেন হইছে,
হুম,
তারপর এইট নাইন টেন, ইয়ালা এরকম হয়ে গেল ফোর।
কে কোথা থেকে দেখতে দেখতেছেন যদি একটু কমেন্ট করে বলতেন ভালো লাগতো।
বলো তারপরে
গাজীপুরের কেউ আছেন কি? গাজীপুরের অথবা টাঙ্গাইল?
আর কিছু খাবো
আমরা বিশ বিশ মিনিট আর দুই মিনিট থাকি। হ্যাঁ,
তারপর যাবো।
আঠারো মিনিট হয়েছে। তাহলে বলো, কালকে একটা নতুন ভিডিও আসবে, আপনারা দেখবেন ইনশাল্লাহ। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন,
কিন্তু মশা তো আমাকে কামড়াইতেছে,
এরকম করে দিলে ভিডিওতে
ভিডিওতে এটা কয়ে দিলাম, কারণ ভিডিওতে যারা আছে এরা হলো এরা হচ্ছে আমাদের খুব ভালোবাসার ভাই বোনেরা, এদের কাছে বললে সমস্যা নেই।
আমার একটা মশার ভিডিও হয়েছিল।
তোমার আঙ্কেল আর আন্টিরা, হ্যাঁ
আমার
মশা তোর জন্য আমি মশারি টাঙ্গাইয়া ঘুমাইতাছি, কামড়াতেই তো পারবি না।
কামড়াইতে পারবি না। এবার গান গান বাজাই রাখি দিয়া দরজা জানলা কিছু নাই।
এবার গান গা। দিয়া দরজা জানলা কিছু নাই,
মশার গান। হুম,
ঢোল বাজাইয়া
যাক, এটা নিয়ে একটা মজার ভিডিও আছে, আমাদের চ্যানেল ঘুরে আসলে হয়তো পাবেন আপনারা।
এটা তো সবাই দেখে আলাইছে,
হ্যাঁ, অনেক আগে ছাড়ছিলাম ভিডিও না।
কবে দেখছে?
হুম,
অনেক আগে দেখছে।
যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
আর এক মিনিট মনে আছে।
আর ভালো বা মন্দ যাই হোক, যে যেমনই লাগুক, একটু কষ্ট করে কমেন্ট করবেন। হ্যাঁ, সবাই একটু কমেন্ট করবেন।
আর ওই যে ওই মশা দি কেমন, এই যে তো বড় বড় চোখ, ছুরি লইলে কেমন আবার বিস্কুট পোকার নেই,
আর যে ছোটগুলো তো এতটুক শলি, আর যে চোখগুলো এত ছোট্ট ছোট্ট।
ছোট না, এই যে এটা নিতে এই যে এই যে মনে করিস এই এইটুকু শরীর, এই যে এইখান থেকে এই গলাতে দিই, এইটুকু শরীর আর চোখগুলো যে জানি।
আর কি কমু, আর কি কমু এখন?
হুম, আর কি বলবো,
আর ওই যে ওই দিন রাইতে আমি
আমি আমি কবিতা কম,
আমি বাইরে খুঁজছি ঘুম
আরো আড্ডা থাক, আজকে থাক, ঘুমায় ঘুমে ধরছে যারা মনের।
কবিতা কম
আমরা কালকে আবার আড্ডা দেবো।
কবিতা
কালকে রাতে কয়টা আড্ডা দেবো? দশটায়,
দশটায় না বিশটায়?
সাড়ে নয়টায়, সাড়ে নয়টায়,
না বিশটায় দিমুনি।
না,
বিশটায়।
বিশটা তো বাজেই না,
আচ্ছা ঠিক আছে, আমরা বিশটায় আড্ডা দেবো কালকে, ঠিক আছে? ইয়ে ইয়ে আমরা বিশটায় আড্ডা দেবো কালকে।
না,
বিশটা তো বাজেই না,
একশোটায়।
একশোটা আড্ডা দেবা? ওকে।
হ্যাঁ, একশোটায়,
একশো কই তো আমরা কবে জমকা।
একশোটায় আড্ডা দিব।
যাই হোক, যারা আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।
ওগো মশা কেটে,
আমরা মশা ভিডিও লাইভ থেকে বের হয়ে লাইভ থেকে বের হয়ে মশার ভিতরে মশারের ভিতরে ঢুকে যাবো। হ্যাঁ, আর মশাই খুঁজে পাবে না।
হ্যাঁ, মশা তো ভিতর দিয়ে ঢুকতেই পারবো না।
হুম,
আমি হুইয়া পড়ি।
তুমি শুইয়া পড়ো, নাক ডেকে ঘুমাও।
হ্যাঁ,
জান্নাত দেখেন নাক ডেকে ঘুমায়, জান্নাত কিন্তু নাক ডেকে ঘুমাইতেছে। আপনারা যাই হোক, সবাই ভালো থাকবেন।
নাক দেখ।
সবাই বলে দাও, বলো bye bye, bye bye.
Bye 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 bye.
হুম
এই লাইফ তাহলে এখন দেখ।
হুম।